হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অষ্টম বেতন কমিশনে শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, তার সাথে পেনশন স্কিম নিয়েও বড় চমক রয়েছে কর্মচারীদের জন্য। এই নতুন pay commission নিয়ে প্রত্যেকেই অপেক্ষায় আছেন এবং এই নতুন pay commission মানেই বেতন এবং পেনশন বৃদ্ধি। তবে কতটা বৃদ্ধি হতে পারে সেটা অবশ্যই ভিডিওর মধ্যে আজকে আলোচনা করব। পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টর এবং সরকারের ওপর এ বিষয়ে আর্থিক কী ধরনের প্রভাব পড়তে পারে। তবে একটা বিষয় ঠিক যে Eight Pay Commission বাস্তবায়নে একটু বিলম্ব হচ্ছে, তবে তার কারণ কি সেটাও ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং নতুন যে পেনশন স্কিম আসছে সে বিষয়ে কি বলা হচ্ছে তাও আপনাদের সামনে তুলে ধরব। সে কারণে সব দিক থেকে সব বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Eight Pay Commission শুধু বেতন বৃদ্ধি নয়, নতুন পেনশন স্কিমেও বড় চমক, জানুন বিস্তারিত। নতুন pay commission নিয়ে সারা দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সম্প্রতি অষ্টম বেতন কমিশন নিয়ে একটি বড় আপডেট সামনে এসেছে, যা কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের মুখে হাসি ফোটাতে পারে। একটি আর্থিক ব্রোকারেজ ফার্ম এমকে গ্লোবালের রিপোর্ট অনুযায়ী নতুন বেতন কমিশনে কর্মীদের বেতন এবং পেনশন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখে নেব বেতন এবং পেনশন কতটা বাড়তে পারে। এমকে গ্লোবালের রিপোর্ট অনুযায়ী অষ্টম বেতন কমিশনের অধীনে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বেতন এবং পেনশনে তিরিশ শতাংশ থেকে চৌত্রিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এই বৃদ্ধি সপ্তম বেতন কমিশনের তুলনায় অনেক বেশি, যেখানে দু হাজার চোদ্দ সালে চোদ্দ দশমিক তিন শতাংশ বৃদ্ধি হয়েছিল। এই বৃদ্ধির ফলে প্রায় এক দশমিক এক দুই কোটি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগী উপকৃত হবেন। এবারে দেখে নেব ফিটমেন্ট ফ্যাক্টর ও সরকারের উপর আর্থিক প্রভাব। রিপোর্ট অনুযায়ী ফিটমেন্ট ফ্যাক্টর এক দশমিক আট তিন থেকে দুই দশমিক চার ছয়ের মধ্যে থাকতে পারে, যা কর্মীদের বেতন কাঠামো নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এই বেতন বৃদ্ধির ফলে সরকারের উপরও একটি বড় আর্থিক বোঝা বাড়বে। অনুমান করা হচ্ছে যে অষ্টম বেতন কমিশন বাস্তবায়নের ফলে সরকারের উপর প্রায় এক দশমিক তিন থেকে এক দশমিক আট লক্ষ কোটি টাকার অতিরিক্ত আর্থিক বোঝা পড়বে।
অর্থনীতিতে সম্ভাব্য প্রভাব। কর্মচারী এবং পেনশনভোগীদের আয় বৃদ্ধির ফলে দেশের অর্থনীতিতে একটি ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। মানুষের হাতে বেশি টাকা এলে বাজারের চাহিদা বাড়বে, বিশেষ করে এফএমসিজি, ব্যাংকিং, অটোমোবাইল এবং খাদ্য খাতে। এর ফলে দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গতি আসবে। বাস্তবায়নে বিলম্বের কারণ। যদিও এই বেতন বৃদ্ধির খবর কর্মীদের মধ্যে আনন্দের, তবে এর বাস্তবায়নে কিছু বিলম্ব হতে পারে। প্রাথমিকভাবে আশা করা হয়েছিল যে অষ্টম বেতন কমিশন দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বাস্তবায়িত হবে, তবে এখন মনে হচ্ছে এটি দু হাজার ছাব্বিশ সালের শেষ বা দু হাজার সাতাশ সালের শুরুতে বাস্তবায়িত হতে পারে। এর পেছনে কয়েকটি কারণ রয়েছে। এখনও পর্যন্ত টার্মস অফ রেফারেন্স জারি করা হয়নি। কমিশনের চেয়ারম্যান এবং সদস্যদের নিয়োগ এখনও হয়নি। কমিশন সম্পর্কিত নিয়োগের সময়সীমা একাধিকবার বাড়ানো হয়েছে, যা এখন একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত করা হয়েছে। এখনও পর্যন্ত কোনো সরকারি গেজেট বিজ্ঞপ্তি জারি করা হয়নি। কর্মচারী সংগঠনগুলির দাবি, রেলওয়ে সিনিয়র সিটিজেন ওয়েলফেয়ার সোসাইটির মতো কর্মচারী সংগঠনগুলি এই বিলম্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখে সময় মতো কমিশন গঠন, টার্মস অফ রেফারেন্স প্রকাশ, চেয়ারম্যান ও সদস্যদের অবিলম্বে নিয়োগ এবং দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যে এটি বাস্তবায়নের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণের দাবি জানিয়েছে। এবারে দেখে নেব নতুন পেনশন স্কিম। পেনশনভোগীদের জন্যও একটি বড় খবর রয়েছে। সরকার এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ইউনিফাইড পেনশন স্কিম চালু করতে চলেছে। এটি এনপিএস এবং ওপিএস এর একটি হাইব্রিড মডেল, যেখানে কর্মীদের শেষ প্রাপ্ত বেতনের পঞ্চাশ শতাংশ pension হিসেবে নিশ্চিত করা হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। যদি এই নতুন পেনশন স্কিম চালু হয় তাহলে সরকারি কর্মীদের শেষ যে বেতন পাচ্ছেন তার পঞ্চাশ শতাংশ pension হিসেবে নিশ্চিত করা হবে। মানে স্বাভাবিকভাবেই এটা বেশ আনন্দের বিষয়। পাশাপাশি আপনারা দেখতে পেলেন যে কেন এই অষ্টম বেতন কমিশন গঠনে দেরি হচ্ছে বা কর্মচারী সংগঠনগুলি এর পরিপ্রেক্ষিতে ঠিক কি সরকারকে দাবি জানিয়েছে চিঠির মধ্যে দিয়ে, এবং এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।